ভাই বিছানা চাদর কত?
ভাই বিছানার চাদর আজকে এক পিস নিলেও থাকবে পাইকারি দামে।
এক পিস নিলেও পাইকারি দাম?
জি ভাই, কালারটা দেখেন ভাই শুধু।
আরে ভাই কি বলেন? ও রে ভাই, বাসন্তী কালার।
হ্যাঁ ভাই, তাও আবার কচুরি পানা ফুলের একটা ডিজাইন। এই দেখেন।
ও মাই গড ভাই, আসলেই কি এক পিস নিলেও পাইকারি দাম?
হ্যাঁ, এই বিছানার চাদর আজকে এক পিস নিলেও থাকবে পাইকারি দামে।
দর্শক এক পিস বিছানা চাদর আজকে আপনারা যারা নেবেন তারাও কিন্তু পাইকারি দামে কিন্তু বিছানা চাদর কিন্তু নিতে পারবেন। ও রে ভাই, একেবারে ফুলে ফুলে ভরা।
হ্যাঁ ভাই, কচুরি পানা ডিজাইন এটা।
আরে চমৎকার, মাথা নষ্ট।
হ্যাঁ ভাই, এটার সাথে থাকবে একটা কোলবালিশের কাভার।
একটা কোল বালিশের কাভার।
এই যে ভাই দেখেন, ম্যাচিং করা একদম।
ওরে ভাই ম্যাচিং ম্যাচিং, চমৎকার।
আর দুইটা থাকবে মাথার বালিশের কাভার।
আচ্ছা, মাথার বালিশের কাভার থাকবে কিন্তু ভিউয়ার্স দুইটা।
হ্যাঁ, আর এই যে চাদরটা থাকবে সাত ফিট বাই আট ফিট সাইজ হবে, কিং সাইজের মধ্যে,
ওয়াও সুন্দর। সাত ফিট বাই আট ফিটের কিন্তু কিং সাইজের বিছানা চাদর কিন্তু দর্শক থাকবে, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা ভাই, এগুলো রং কস থাকবে তো?
হ্যাঁ, রং কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে ভিআইপি সুতি টুইল কাপড়ের ভাই।
ওকে, ভিআইপি সুতির কিন্তু মধ্যে কিন্তু হবে।
জি,
দর্শক আমাদের সাথে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে কিন্তু কমেন্ট করবেন। ও রে ভাই, লালে লাল
লালে লাল শাহজালাল ভাই।
দেখেন, মানে কতটা সুন্দর কিন্তু হবে, লালের মধ্যে একেবারে মাথা নষ্ট ডিজাইন।
জি ভাই।
ওকে, এমডি ইসলাম ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে, কে কোন জায়গা থেকে আছেন দর্শক কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
এবং আজকে কিন্তু এক পিস বিছানা চাদরও কিন্তু পাইকারি দামে কিন্তু আপনারা পাবেন। ও রে ভাই, এটা কি আনলেন?
এটা হচ্ছে গিয়ে মাল্টি কালার ফুলের মধ্যে একটা সুন্দর একটা বেডশিট। দেখেন কতটা সুন্দর ফুলগুলো।
কতটা সুন্দর কিন্তু হবে, মাল্টি কালারের মধ্যে কিন্তু ডিজাইন। সাইজটা একটু যদি বলেন।
হ্যাঁ, সাইজটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট। আর প্রতিটা চাদরের সাথেই দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার পেয়ে যাবেন।
ওকে, ও রে এটা কি ভাই?
এটা হচ্ছে গিয়া দেখেন মাল্টি কালার একটা ডিজাইন, কুসুম ফুল, এটা হচ্ছে গিয়া আপনার কদম ফুলের মতন একটা ডিজাইন।
মানে এইটা একটু ইউনিক, কদম ফুলের মতো কিন্তু ডিজাইন দেখেন, খুবই সুন্দর কিন্তু হবে।
জি,
এমডি আঞ্জু সাহা আছেন আমাদের সাথে বগুড়া থেকে, শরীফ রাজ ভাই আছেন আমাদের সাথে ঢাকা থেকে, শহীদুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে ঢাকা নিউ মার্কেট থেকে। আমার কলেজের ভাই বেরাদার কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। ও রে ভাই, আপুদের ক্রাশ
আপুদের ক্রাশ পিঙ্ক কালারের মধ্যে।
পিঙ্কিশের মধ্যে দেখেন, মাল্টি কালারের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু রয়েছে।
জি,
এই দেখেন দাবার গুটি,
দাবার দাবা ডিজাইন।
আচ্ছা এটা দাবার কোড, এটা গুটি না।
জি
ওকে, আচ্ছা হবিগঞ্জ থেকে আমাদের সাথে আছেন হচ্ছে আমিন ভাই। আজকে কোনো ধামাকা থাকবে?
জি, আজকে এক পিস চাদর নিলেও দিব পাইকারি দামে।
এক পিস নিলেও?
এক পিস নিলেও পুরো দামাকা অফার ভাই।
ওকে, আরজু সাহা আপু আছেন আমাদের, ভাইয়া আমাদের সাথে আছেন। এই দেখেন, যারা একটু বেগুনি কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর কিন্তু এই একটা ডিজাইন কিন্তু চলে গেল। প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখেন মাথা নষ্ট।
হ্যাঁ ভাই, এই দেখেন।
ও রে ভাই, দর্শক আজকে যে চাদরগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এগুলা পাইকারি দাম কেমন হতে পারে একটু কমেন্ট করে আপনারা আমাদেরকে জানাবেন, দেখতে চাই আপনাদের আইডিয়াটা কেমন।
জি,
ওকে,
হ্যাঁ, আপনারা বলেন আর আমরাও একটু পরে দামটা বলে দিব।
আচ্ছা, খুব চমৎকার। আর লাইভ কিন্তু দেখতে হবে বেশি বেশি করে, খুবই চমৎকার কিন্তু সব ডিজাইন কিন্তু আজকে লাইভে কিন্তু থাকবে।
হ্যাঁ
আচ্ছা ওকে, দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন, খুবই সুন্দর ডিজাইন কিন্তু হবে।
হ্যাঁ, লাইভটি দেখতে হবে।
আচ্ছা, শাহেদ শরীফ ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, আমাদের সাথে আছেন হচ্ছে জয় চৌধুরী ভাইয়া। আজকে দুইটা নিলে কোনো ধামাকা থাকবে?
জি ভাই, দুইটা নিলেও দামাকা থাকবে, তিনটা নিলেও দামাকা থাকবে।
ওকে, দুইটা নিলেও কিন্তু ধামাকা, তিনটা নিলেও কিন্তু ধামাকা থাকবে।
জি
ঐশ্বর্য আইডি থেকে কমেন্ট হয়েছে পাইকারি দাম হতে পারে সাতশো টাকা।
জি
রবিন ইসলাম ভাই কমেন্ট করেছেন পাইকারি দাম হতে পারে বারোশো পঞ্চাশ টাকা। হুমায়ুন কবির ভাই আছেন আমাদের সাথে সিলেট থেকে, পাইকারি দাম হতে পারে নয়শো নব্বই টাকা। ও রে চমৎকার, প্রত্যেকটা ডিজাইন দেখেন একেবারে মাথা নষ্ট।
হ্যাঁ জি ভাই, প্রত্যেকটা ডিজাইনই মাথা নষ্ট।
ওকে, সাইজটা একটু বলে দেন।
সাত ফিট বাই আট ফিট সাইজ। আর এগুলোর সাথে থাকবে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
এই দেখেন সাদার মধ্যে যদি একটু ধরে রাখেন, সাদার মধ্যে কিন্তু খুবই চমৎকার দেখেন, মানে মা এই পাশ থেকে ওই পাশে কিন্তু ব্লু কালারের শেডের মাঝখানে যদি দেখাই, দেখেন মানে কতটা চমৎকার কাজ করা এবং ফুলগুলা দেখেন জাস্ট জীবন্ত।
জি জি ভাই,
ওকে, শাহাবুদ্দিন ভাই বলতেছেন এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা হতে পারে এই চাদরের দাম। প্রবাসী প্রবাসী ভাই উনি বলতেছেন এইগুলা কিন্তু খুবই চমৎকার, আমি নিতে চাই। ও মাল্টি কালারের গোলাপ,
মাল্টি কালারের গোলাপ ভাই।
সুন্দর।
হ্যাঁ
এখানে দেখেন কি লাগবে, সবুজ কালার আছে, পিঙ্ক কালার আছে, রেড কালার আছে, মানে সবই আছে,
জি ভাই, সব কালার এটার মধ্যে আছে।
একেবারে ফুলের বাগান, জানে তো অবশ্যই।
জি,
দেখেন খুব চমৎকার। ওয়াও, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে ওই একই ডিজাইনের বাট আরেকটা কালার।
ভাই আসলেই কি পাইকারি দাম রাখবেন তো?
হ্যাঁ, আমরা এখন দামটা বলে দিব একটু পরেই।
ওকে, আমরা দামটা এখনই বলে দিব, আপনারা একটু একটু চিন্তা একটু আইডিয়া করে দেখেন দামটা কত টাকা হতে পারে হোলসেল রেট। আচ্ছা, জন ভাই আছেন আমাদের সাথে, অনেক চমৎকার কিন্তু ডিজাইনগুলা কিন্তু হবে।
এই দেখেন ভাই, আলপনা।
মারুফ হোসেন ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, এই বিছানা চাদরের দাম হতে পারে উনিশশো পঞ্চাশ টাকা। হবিগঞ্জ থেকে আছেন আমাদের সাথে এমডি আমিন ভাই, উনি বলতেছেন আমি তিনটা বিছানা চাদর নিব, ধামাকা অফার পাবো তো?
জি ভাই,
ওকে,
আমরা এখন দাম বলে দিব এটা দেখাইয়া।
আমরা এক্ষুনি দামগুলা কিন্তু বলে দিব। দেখেন মানে কত কত কিন্তু চাদর দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন কনফিউশনে কিন্তু পড়ে যাবেন।
একটা নতুন চাদর দাও, ওই যে ওইটা দাও। হ্যাঁ, এটার মধ্যে একটা থাকবে কোলবালিশের কাভার, এই যে ম্যাচিং করা থাকবে, সেলাই করা থাকবে।
আচ্ছা ওকে, পেঁয়াজ কালারের মধ্যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে।
হ্যাঁ, আর দুইটা থাকবে মাথার বালিশের কাভার।
ওকে, জাপান থেকে আমাদের সাথে আছেন শামীম ভাই, আমার বাসার জন্য আমি দুইটা নিতে চাই, নিতে পারবো?
এই যে আরেকটা থাকবে সাত ফিট বাই আট ফিট কিং সাইজের বেডশিট ভাই।
আচ্ছা, জাপান থেকে শামীম ভাই দুইটা বিছানা চাদর লাগবে, উনি কি নিতে পারবে?
হ্যাঁ নেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিব, আপনি ওই আপনার লোক থেকে জাপানে নিতে পারবেন।
ওকে, আরিফ হোসেন ভাই আজকে কি আসলেই হোলসেল রেট?
এই হচ্ছে আমাদের চার পিসের একটা সেট।
ও রে দেখেন, মানে এই হলো পিঁয়াজ কালার দিয়ে কিন্তু চার পিসের কিন্তু একটা সেট কিন্তু হবে।
জি
খুবই সুন্দর কিন্তু ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু চলে গেল। ওকে, আর দামটা বলে দিব।
আমরা এখন দাম বলে দিই। হ্যাঁ
আচ্ছা, এখন আর কেউ আইডিয়া করতে হবে না, দামটা এখন আপনারা জেনেই নেবেন।
জি, একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, এই হচ্ছে চার পিসের এক সেট।
ওকে, কি কি থাকবে?
এক সেট হচ্ছে এগুলো আমাদের রেগুলার আঠারোশো পঞ্চাশ টাকা সেল হয়, আজকে থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
মাত্র ওকে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ কিন্তু ফ্রিতে পাবেন।
ফ্রি থাকবে। জি
এমডি রুবেল ভাই আছেন আমাদের সাথে বাহারাইন থেকে, জহিরুদ্দিন খসরু ভাই আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে, পাবেল মুন্সি আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, কলিজার প্রবাসী ভাই কিন্তু পেয়ে গেলাম মাত্র।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা এক পিস চাদর, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এক পিসের সাথে থাকবে দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার।
ভাই যারা দুইটা নিবে তাদের জন্য আরো কোন ধামাকা থাকবে?
ভাই তাদের যারা দুইটা নিবে তাদের জন্য বারোশো পঞ্চাশ করে, যারা তিনটা নিব সর্বনিম্ন তাদের জন্য থাকবে আরো একশো টাকা করে ডিসকাউন্ট, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র
তিন পিসের দাম আসবে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা ভাই।
দেখেন এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই চমৎকার বিছানা চাদর কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
ইতি আক্তার আপু কমেন্ট করছে, ভাইয়া আমার বাসায় রুম হচ্ছে তিনটা, আমি তিন রুমের জন্য তিনটা নিব,
হ্যাঁ, তিন রুমের জন্য তিনটা নেন, আমরা তো বলছি এক পিস দুই পিস নিলে বারোশো পঞ্চাশ করে অফার প্রাইস, আর আপনি একসাথে তিন পিস নিলেই পাবেন একশো টাকা করে ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, এবং কি একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না।
সারা বাংলাদেশ। ওকে, আমাদের সাথে এমডি খায়রুল হাসান ভাই আছেন মালয়েশিয়া থেকে, হুসাইন ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, প্রবাসী ভাইরা আছেন। কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা লিখবেন। আর বাংলাদেশ থেকে যারা আমাদের লাইভটা দেখতেছেন, কোন জেলায় বসে আমাদের লাইভটা আপনি দেখতেছেন অবশ্যই কিন্তু জেলার নামটা কমেন্ট করবেন। ওকে, খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু এই একটা কালেকশন।
এই দেখেন জি ভাই, কোন কোন কালার আপনি নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দিয়ে দেন।
ওকে, চমৎকার। ওকে, চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, এক পিস নিলেও পাইকারি দাম
এক পিস কিনলেও পাইকারি দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
আর এটার মধ্যে মানে এক পিসের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার থাকবে।
ওকে, চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হলো। আমরা কিন্তু দ্রুত দেখাবো আর আপনারা কিন্তু দ্রুত কিন্তু অর্ডার করবেন।
হ্যাঁ,
এই ফাঁকে বলে দিবেন অর্ডার করার সিস্টেম।
অর্ডার করার সিস্টেম, আপনি কোন কোন কালার নেবেন স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান, আর আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা লিখে দেন। তিন দিনের মধ্যে আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে ভাই।
ওয়াও, দেখেন খুবই চমৎকার কিন্তু হবে।
জি,
হুসাইন মোহাম্মদ ভাই উনি বলছেন রং কস থাকবে তো
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি।
লিখিত? ওকে, মা মাহমুদুল হাসান ভাই আছেন আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে, ভাইয়া আমি আমার আম্মার জন্য দুইটা নিব।
নেন, কোন দুইটা নেবেন জাস্ট স্ক্রিনশট দেন। দুই পিস আসবে পঁচিশশো টাকায়, অফার প্রাইস, ডেলিভারি চার্জ ফ্রি.
আচ্ছা, অ্যাঞ্জেল মারিয়া উনি আছেন আমাদের সাথে হচ্ছে সিলেট থেকে, ভাইয়া এগুলা কি ওয়াশ করা যাবে?
জি হ্যাঁ, এগুলো সুতি কাপড়ের বেডশিট, আপনি যে কোনো ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, একলা একলা চলোর আইডি থেকে কমেন্ট হয়েছে, দুই পিস নিতে চাই, দাম কি এটাই রাখবেন?
হ্যাঁ, দুই পিস অফার দাম হচ্ছে পঁচিশশো টাকা ভাই,
দুই পিস অফার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি, কারণ এটা আমাদের রেগুলার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা,
ওকে, আঠারোশো পঞ্চাশ টাকার চাদর কিন্তু আজকে মাত্র
বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কয় ফিট বাই কয় ফিট?
সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, কাপড় থাকবে hundred percent quality full V I P সুতি টুইল কাপড় ভাই,
Okay okay hundred percent quality full কিন্তু থাকবে, ভিআইপি,
সুতি টুইল কাপড়। আর কালার ডিজাইনের সম্বন্ধে কি বলবো, আপনারা নিজেরা দেখেন, আপনারা নিজেরাই দেখেন জাস্ট।
মাথা নষ্ট, ওহ ওয়াও কালেকশন।
হ্যাঁ ভাই,
এই দেখেন একেবারে ঝরা পাতার মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা গাছের ডিজাইনের মধ্যে।
এটা হচ্ছে চরি চেরি ফুলের ডিজাইন, আপনি চিনেন না, এটা চেরি ফুলের ডিজাইন।
আচ্ছা, চেরি ফুল।
জি ভাই,
আচ্ছা ওকে, আমি নাকি চিনি না, ভাই কিন্তু বলে দিল চেরি ফুলের ডিজাইন ঠিকঠাক বলছে কিনা আপনারাই জানান দর্শক কমেন্ট করে আমাদেরকে। ওয়াও, গ্রিনের মধ্যে তাই তো?
এই দেখেন ভাই, গ্রিনের মধ্যে, এটা হচ্ছে গ্রিন কালার।
এটা কি কালার? এইটা কিন্তু গ্রিন কালার। আচ্ছা, অপু মিয়া উনি বলছেন ভাইয়া কি কি থাকবে?
এক পিসের মধ্যে আমরা বলছি এক পিস বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে থাকবে একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে কোল বালিশের কাভার।
আপুদের ক্রাশ,
জি, পার্পেলের মধ্যে লাইট ডিপ একটা সংমিশ্রণ কালারটা দেখেন জাস্ট।
দেখেন জাস্ট ওয়াও, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে, লাইট ডিপ সবকিছুই কিন্তু পাবেন, পার্পেলের মধ্যে কিন্তু চলে আসলো।
হ্যাঁ
ওকে,
জি, একটা আছে রানী গোলাপি ভাই।
ও রে ভাই, রানী গোলাপি, কুইন রোজ, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু কুইন রোজের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ,
ওকে, অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
অর্ডার করতে হলে একটা টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি,
মাল হাতে পাবেন, দেখেন বুঝে শুনে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
original cotton.
Original hundred percent সুতি কাপড়ের বেডশিট এগুলো।
ওকে, রেড কালারের মধ্যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হবে।
জি, একটা চাদর থাকবে, দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার, বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কি কি থাকবে? দাম মাত্র ভাই এপাশ ওপাশ সেলাই করা তো,
এক সেলাই করা বলতে প্রতিটা চাদরই একদম সেলাই করা থাকবে। আর অনেকে বলে মাঝখানে সেলাই আছে কিনা, এটার মাঝখানে একদম সেলাই নেই, এটা এক পিস।
দেখেন বর্ডারগুলা কিন্তু সেলাই করে দেওয়া আছে, খুব চমৎকার ভাবে ছুটে যাওয়ার কিন্তু ভয় নাই, এবং একটা প্যাটার্নের মধ্যে কিন্তু ফুল চাদর।
হ্যাঁ, একটা ফুল চাদর। হ্যাঁ,
ওয়াও সুন্দর। আচ্ছা, নাইমুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কেরানীগঞ্জের জিঞ্জিরা থেকে, আমার দুই পিস লাগবে।
কোন দুই পিস আপনি নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আটটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি ছবিগুলো পাঠিয়ে দেন।
আচ্ছা, মারুফ হোসেন ভাই বলতেছেন ভাইয়া যে কোনো জায়গায় নিতে পারবো।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা আপনাকে হোম ডেলিভারি দিব।
ওকে, দাম থাকবে মাত্র
বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ।
জি ভাই,
খুব সুন্দর দেখেন, আয়না ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, বেগুনি কালার।
জি। এটা হচ্ছে navy blue colour,
Okay, navy blue কালারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার। আর লাইভটা কিন্তু কি করতে হবে?
এই একটা আছে। লাইভটা শেয়ার করতে হবে, লাইভটা দেখতে হবে। কোন শেয়ার করে রাখলে কি হবে, আপনি হচ্ছে দেখে শুনে রিল্যাক্সে কালারগুলো স্ক্রিনশট দিতে পারবেন।
ও আচ্ছা, শহীদুল ইসলাম ভাই আসলেই বিউটিফুল ভাইয়া, আপনি কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
জি, এক পিস নিলেও থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস নিলেও সারা বাংলাদেশ।
তিন পিসের বেশি নিলেই পেয়ে যাবেন একশো টাকা করে ডিসকাউন্ট, অর্থাৎ এগারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস পেয়ে যাবেন তিন পিস নিলেই।
ওকে, তিন পিস নিলেই কিন্তু মাত্র
এগারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস। এক পিসের মধ্যে একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে কোল বালিশের কাভার।
চমৎকার। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট, ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু থাকবে।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা ভাই।
প্রাইস থাকবে মাত্র। আচ্ছা ভাই, যারা আপনার দোকান ভিজিট করবে কিভাবে করবে?
হ্যাঁ, আমরা এখান, এটা হচ্ছে আমাদের লাইভের লাস্ট কালার। এখন আমরা ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, বলে দেন।
এই যে এটা হচ্ছে, এটা স্ক্রিনশট দিয়ে রাখেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, সাঁইত্রিশ নম্বর shop, S A collection.
Okay, অনেক অনেক বিছানা চাদর কিন্তু দর্শক আজকের ভিডিওতে বা লাইভে আপনাদেরকে দেখালাম। যারা নিতে চান অবশ্যই সম্পূর্ণ লাইভটা কিন্তু দেখে শুনে এবং শেয়ার করে রেখে দিবেন, তাহলে আপনি কিন্তু চমৎকার এই কালেকশন, এত এত প্রোডাক্ট কিন্তু একসাথে কিন্তু চাইলে কিন্তু দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া।
আল্লাহ হাফেজ ভাই।